Look down, my child! Action!

আমরা আমরা খেলার মাঠে রেশারেষি রাখি বাকি তো কোথাও রাখার দরকার নেই তাই নেমেছি কারণটা আমাদের রাজ্যের এরকম একটা দশা যেটাই হোক না কেন সবাই জানে কারণটা আর আমার মনে হয় যে বড় করে বলার মতো এখন আর দরকার নেই তো তার একটা শান্তিপূর্ণ এবং সঠিক বিচার হোক এটাই দাবি আর সাথে আমাদের ফুটবলের মক্কাকে মক্কা থেকে ফুটবলটাকে সরিয়ে নিয়ে যাওয়া হলো এটাই আমাদের ইয়ে করার দরকার প্রতিবাদ জানাচ্ছেন আমরা একটা হ্যাঁ অবশ্যই প্রতিবাদ কত দৃঢ় করবেন যদি ধরা না পড়ে আসামি বা সেটা তো সময় বলবে এখন কি করে বলবে আপনি আশা করি আপনারা আশা করি মিছিলটা দেখলে বুঝতে পারবেন প্রতিবাদ এরপরেও কতটা দৃঢ় হতে পারে মিছিলটা এখান থেকে ঘুরে মোটামুটি একটা শ্যামনগরের হাপত্তা শ্যামনগর কভার করবে এই সাইডটা মোটামুটি রেলগেটের এই সাইডটা মোটামুটি কভার করে আমাদের তেরমিন উড়ে গিয়ে চৌতনগর আমার নাম দেবজ্যোতি চৌধুরী কতটা আশাবাদী আশাতবাদী আমরা আমরা প্রত্যেকের জায়গায় অনেক জায়গাতেই আমাদের এই মিছিলটা হচ্ছে ও আশা তো বাদই না হলে আমরা মিছিলটা করব কেন এ সম্বন্ধে কিছু বলার নেই সব আপনারা জনগণরাও তো জানতে পারেন এই সম্পর্কে আমাদের কিছু বলার নেই আপনারা তো খেলোয়াড় খেলার সাথে যুক্ত আছে এরকম ধরনের যে নক্কার জন্য ঘটনা হয়েছে তার পরিণতিতে কি হয়েছে তার পরিণতিতে প্রথম কথা আমরা এখানে আজকে জমায়েত হয়েছি এছাড়াও অন্যান্য জায়গাতেও জমায়েত হয়েছে প্রথম কথা আমাদের আজকে ডার্বি ম্যাচটা হওয়ার কথা ছিল সেটা হয়নি